হালার পুথালা, তোর বোনের বিয়া করছি, তুই আমার শালা।
এই ছোট্ট কালো হাঁসটি হাঁস হয়ে পুকুরে সাঁতার কাটতে পারে না।
बेकार है भैया, मैं तो टूट गया।
সাঁতার না জানার দুঃখে জঙ্গলে এসে হাঁসটি বসে বসে কাঁদতে থাকে। তা দেখে জঙ্গলের প্রাণীরা এসে বলে,
বাইক না তোমার বডির এই অবস্থা কে? সুই মুই লাও নাকি? রক মক বাইরে গেছে।
এরপর হাঁসটি কিভাবে সাঁতার শেখা যায় সাঁতার প্রশিক্ষকের কাছে চলে যায়।
আমি বলুম না, আমার শরম করে।
अच्छा,
এটা কোনো সিদ্ধি ফিদ্ধি না, এটা সবজি।
আচ্ছা, কিনছি রে কিনছি, আমি টেনশন কিনছি।
সাঁতার প্রশিক্ষকের কাছ থেকে বুদ্ধি নিয়ে সাঁতার কাটতে চলে আসে।
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय, इससे तो बहुत मजा आएगा।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।